इक्कीस से जो चालीस साल का जो टेंथ क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे, लेकिन उसको पाँच साल तक हम डेढ़ हजार रुपया करके मंथली देंगे। जैसे वो लोग नौकरी का भी ढूंढने का कोशिश करें, हम भी कोशिश करेंगे उसको साथ उनको भी हम युवा साथी का बना के उसको पाँच साल तक हम ये रुपया देंगे। ये न्यू स्कीम है, नया स्कीम है। इसमें भी आपको about thirty lakhs people will be here, thirty lakhs youth will be motivated and generated.
প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, সবেমাত্র পশ্চিমবঙ্গের বাজেট ঘোষণা হয়েছে। আর সেই বাজেটে একদিকে যেমন রাজ্যের কর্মচারী মহল থেকে শুরু করে মহিলাদের জন্য ভাতা বাড়ানো হয়েছে, তার পাশাপাশি রাজ্যের বেকার যুবকদের জন্য রয়েছে আনন্দের খবর। পশ্চিমবঙ্গের বিধানসভার বাজেট অধিবেশনে রাজ্যের বেকার যুবকদের জন্য ঘোষণা করা হয়েছে এক নতুন প্রকল্প। কি সেই প্রকল্প, আর এই প্রকল্প কারা কারা সুবিধা পাবে, কিভাবে প্রকল্পে আবেদন করবেন, সমস্ত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য ঘোষণা করা হলো এক নতুন প্রকল্প। রাজ্যের শিক্ষিত অথচ কর্মহীন তরুণ প্রজন্মের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার এক জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করেছে। আর এই প্রকল্পের নাম হলো যুব সাথী। কর্মসংস্থান না পাওয়া পর্যন্ত বেকারদের হাতে নগদ অর্থ তুলে দেওয়াই এই প্রকল্পের মূল লক্ষ্য। যুব সাথী প্রকল্পের সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। আসুন জেনে নেওয়া যাক যুব সাথী প্রকল্পে সুবিধা ও আর্থিক কাঠামো কী রয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে সরাসরি উপকৃত হবেন রাজ্যের হাজার হাজার বেকার যুবক। মূলত পুরুষদের এই প্রকল্পের আওতায় আনার উপর জোর দেওয়া হয়েছে, কারণ মহিলারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন। আর এবারের বাজেট ঘোষণায় সেই সুবিধার অঙ্ক পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। নতুন ঘোষিত এই প্রকল্প অর্থাৎ যুব সাথী প্রকল্পের জন্য নির্বাচিত প্রার্থীরা প্রতি মাসে পনেরোশো টাকা করে সরকারি অনুদান পাবেন। আর এই প্রকল্পে বলা হয়েছে একজন উপভোক্তা সর্বাধিক পাঁচ বছর বা চাকরি না পাওয়া পর্যন্ত এই সুবিধা পাবেন। অর্থাৎ পাঁচ বছরে একজন প্রার্থী মোট নব্বই হাজার টাকা পর্যন্ত সহায়তা পাবেন। এবার জেনে নেওয়া যাক এই নতুন প্রকল্প কবে থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, চলতি বছরের পনেরোই আগস্ট থেকে এই প্রকল্পটি রাজ্য সরকার কার্যকর করবে বলে জানা গিয়েছে। এবার জেনে নেওয়া যাক এই প্রকল্পে আবেদনের জন্য কি কি যোগ্যতামান রয়েছে। বাজেট ঘোষণা অনুযায়ী সবাই এই প্রকল্পের সুবিধা পাবেন না। আবেদন করার জন্য কিছু নির্দিষ্ট মাপকাঠি রয়েছে যেটা আপনাদের পূরণ করতে হবে। যেমন এক নম্বর মাপকাঠিতে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারীকে অন্ততপক্ষে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
দ্বিতীয় মাপকাঠিতে বলা হয়েছে বয়স সীমা, অর্থাৎ প্রার্থীর বয়স আবশ্যিকভাবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এর পাশাপাশি অন্যান্য কিছু শর্ত রয়েছে, আসুন জেনে নেওয়া যাক। যিনি আবেদন করবেন তিনি যদি রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা যোজনার সুবিধাভোগী হন, তবে তিনি এই প্রকল্পের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। তবে পড়াশোনার জন্য কোনো স্কলারশিপ বা বৃত্তি পেলে তা বাধা হিসেবে গণ্য হবে না, অর্থাৎ স্কলারশিপ বা বৃত্তি পেয়ে থাকলেও আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবার জেনে নেওয়া যাক এই প্রকল্পে আবেদনের জন্য আবেদন করার প্রক্রিয়া কী রয়েছে। এখনও পর্যন্ত সরকারি তথ্য অনুযায়ী ফর্ম ফিল আপ করার মাধ্যম অর্থাৎ অনলাইন হবে নাকি অফলাইনে করা হবে, যেমন বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া করা হবে কি না তার কোনো নির্দিষ্ট গাইডলাইন এখনও প্রকাশ করা হয়নি। পরবর্তীতে কোনো নির্দিষ্ট গাইডলাইন এলেই আপনাদেরকে ভিডিওর মারফত জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, রাজ্যের বেকার যুবকদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য রাজ্য সরকারের নতুন এই প্রকল্প খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে। তাই নির্ধারিত যোগ্যতা মানের পরিপ্রেক্ষিতে আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আজকের এই প্রতিবেদনে সমস্ত তথ্য বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তবে আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।